হুম,
ওকে ধরেন একটা একটা করে ইয়া করি।
আমি মামাই বইরা
গামছা লাগবো তো,
শুভ ভাইয়ের বাইক অলরেডি পড়ে আছে,
গামছাটা কিছু লাগবে না? গামছা একটা কিছু লাগবে, লম্বা কিছু। দুইজন তাই না ধরে এই যে ভিতর দিয়ে ঢুকে।
কিচ্ছু লাগবে না, আপনি ধরেন বাইক,
না না
আগে বাইক উঠান, মোবাইল ফোন। এই এই মামা ফগ লাইট ধরা রাখেন, একটা লাইট ধরান, চাবি দিলে হইব। ফগ লাইট লাগবো না, চাবি অন করলে হইব।
মামু সামনে
আমারটা চাবি অন করে লাগে, স্টার্ট হইতো না গাড়ি।
আরে বোকা বরাবর কি হেন কেডা বাইক কেউ না ধরলে কিছু হইব না,
হ্যাঁ রাস্তাটা ক্লিয়ার,
বাইক যদি কেউ না ধরো কিছু হইব না।
হাঁটা হাঁটায় নিয়ে যাও তো।
গরম তো সোজা গরম তো দেখছি।
সারেন মামা, সারেন
ইন্ডিকেটর লইলেন, ইন্ডিকেটরটা পড়ে গেছে।
লাইট খুঁজে গেছে।
মামা, সারেন, সামনে তো সারেন।
হ্যাঁ আস্তে আস্তে ছাড়ো, আমি পুরা গ্রিপ দিচ্ছি।
গ্রিপ লাগবো না, গ্রিপ লাগবো না,
এই যে পর্যন্ত ডাইনে নিয়ে নেই।
সমস্যা নেই, আন্দাজ যাক।
মানে এই পাথর এই ইট ভাঙ্গা দেখলে অনেক টাইমা পার করতে হবে।
উঠবেন?
তুমি উঠবা।
গরম না, গরম
হ্যাঁ কেন দেবেন?
উঠেন, সমস্যা নেই, ক্লাস ধরেন না, সারো দেন, সারো দেন। লাল সুইচ, লাল সুইচ। হ্যাঁ শুভ ভাই সোজা হয়েছে, ধীরে ধীরে গিয়া খারান, দরকার পড়ে ভালো জায়গা পাইলে দাঁড়ায়েন।
আমার টাইম নামাইতাম পারতাম না।
ভাই বাম সাইড দিয়া দিলে কিছু হইব না, এই বাম সাইড দিয়া।
স্টার্ট বন্ধ করে দেন, এটা নামাইলে
না না, স্টার্ট বন্ধ করা লাগতো না মামা, আপনি ই করবেন, বামে দিবেন, বামে, এই যে মাঝামাঝি,
না না ধরো লাগবো।
মাঝামাঝি যান, মাঝামাঝি যান,
না ধরো স্লো স্লো, ধরো লাগবো, ধরো লাগবো।
মাঝামাঝি, মাঝামাঝি, মাঝামাঝি। আপনি খালি বামের দিকে চাকাটা দেন একটু একটু করে। ফগ লাইট জ্বলে, ফগ লাইট নিবে দেন থাকলে
আর আরেকটা গাড়ি চালাচ্ছে। এই দাঁড়ান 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 দাঁড়ান, একটা গাড়ি সকালে চালাতে পারো।
সমস্যা নাই। দেখ মামা দেন, বামে দেন, বামে দেন মামা।
ওটা তো বন্ধ হইতেছে, বন্ধ করতে
হ্যাঁ, বামে দিলে কিছু হইব না, স্লিপ করবো না, দেন যান এটার উপরে দিয়া। হুম, কিছু হইব না, এলা ধীরে ধীরে যান মামা, যান মামা, এন আইতে পারবেন না?
এমন কি সব জায়গায় সব জায়গায়
হুম, সব জায়গা তো কইতে পারি না।
মানে মুখ কথা দেখছে নাকি এটা
হ,
ক্লিয়ার এদিকে ধরি না।
এই ভাই সামনে থাকেন, খোকন, ইয়ে বসে এনো না, আরো সামনে যান, এনো না,
নামান নামান নামান।
এনো ধরা লাগবে না, দাঁড়ান।
আছি আমি, আছি আমি আছি।
হুম,
বাইক বন্ধ করেন, বাইক বন্ধ করেন।
বন্ধ করে এসে এই কারণেই।
আমি দোষী দোষী দোষী, সমস্যা নেই। একদম ঘুরে গেছে তো, এই কারণে সমস্যাটা বেশি।
হুম হুম হুম, কিছুই না এরা ভাই।
ঠিক আছে না?
হ্যাঁ, একটু সাইড হন দেখি,
এক মিনিট ওই পাশে যেতে।
আপনি একটু সাইড হন, সাইড হন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, কিছু না, সাইড দেন। ও কিরণ মামুর বাইক।
কিরণ মামুর বাইক নামাইলাম। হ্যাঁ পুরাটা এমন
নাই যে সামনে
কিছু হয় না ভাই, আপনি হঠাৎ করে পড়ে আছেন তো এলে মনে হয়েছে। ও কিরণ মামুর বাইক ভয় পাইলে যা হয়। এরা কিরণ মামুরটা নামাইলাম, নামাইতেছি ধীরে ধীরে, দেখি এবার কে আসে। প্রবলেম হয়েছে বাইক হইলো 9টা,
কঠিন কিছু না, খুব আস্তে আস্তে নামতে হবে, একদম আস্তে।
কিচ্ছু না, এটা শুভ ভাই পড়ে আছে তো এমন হয়েছে, না হইলে কিছু না, একবারে সাইড করে রাখেন, গিয়ারও ফালাইয়া স্ট্যান্ড করে কিসে। আরে কিচ্ছু হইব না, একদম ইজি
আল্লাহ ভরসা।
মামা, কিছুই না। এটা শুভ ভাই পড়ে আছে দেখে মনে হয়েছে, না হইলে কোনো ব্যাপারই না। এই যে মুহি ভাই পড়ছে, কোনো সমস্যা নাই। আমার সমস্যা হলো পায়ের লিগারমেন্টের সমস্যা, তো উঠতে সমস্যা হয়, এটা হলো মেইন প্রবলেম।
ও উপরে উঠাটাই সো টাফ। কোনো সমস্যা না, আন্তাজ শুভ ভাই পড়ছে দেয়া, কোনো সমস্যা না। ক্লাস ধরো না খেলতে লিব, পায়ের বেড়ে ধরন লাগতো না, তুমি করো। এই দাও সিস্টেম বন্ধ, সারো দাও, ক্লাস সারো, ক্লাস সারো। তুমি গিয়ারও ফেলাও গাড়ি, হ্যাঁ দাও, গাড়ি স্টার্ট দিও না, স্টার্ট দিও না। হ্যাঁ স্টার্ট বন্ধ করে লন। স্টার্ট বন্ধ করে দুই পাও নামাইয়া পরে যান। না না পায়ের ব্রেক লাগতো না, ইঞ্জিন ব্রেক করলে পায়ের ব্রেক ধরবো কে? গাড়ির লাল সুইচ বন্ধ করে থাকলে তোমার ই লাগবো না, পায়ের ব্রেক লাগবো না। ঠিক আছে তিতাস।